আজকের পৃথিবীতে মানুষ আপনার মূল্য তখনই দেবে যখন তাদের আপনার প্রয়োজন হবে। যদি কেউ আপনাকে বলে যে আপনি পরিবর্তন হয়ে গেছেন, তাহলে দেখবেন সে হয়তো সেটা করা বন্ধ করে দিয়েছে যা সে আপনার কাছে আশা করত, কিন্তু আপনার কোনো পরিবর্তন হয়নি। ফিরে তো আসে সেই সমস্ত মানুষ যারা অভিমান করে চলে যায়, কিন্তু যারা হাসি মুখে চলে যায় তারা কখনোই ফিরে আসে না। কিছু মানুষ আমাদেরকে মনে প্রতিদিন কষ্ট দেয়, কিন্তু তারপরে আমরা তাদেরকে সঙ্গে কথা বলে খুশি হয়ে যাই। আশা কষ্ট তো অনেক দেয়, কিন্তু জানি না তারপরেও কেন মন আশা করে। লোক দেখানো সম্পর্ক থেকে অনেক ভালো আপনি একা থাকুন। ভালোবাসা এবং ঘৃণা দুটোই অনেক চেষ্টা, ছোট শব্দ, কিন্তু দুটো শব্দ একটি মানুষকে মহান তৈরি করতে পারে, আবার শয়তানও তৈরি করতে পারে। সময় বলার মতো লোক আপনি অনেক পেয়ে যাবেন, কিন্তু সময় কাজে লাগানোর মতো লোক আপনি খুব কম পাবেন। জীবনে খারাপ সময় আসা অনেক দরকার আছে, কারণ তখনই বোঝা যায় কে হাত ধরে রাখবে আর কে হাত ছেড়ে দেবে। আমি সমস্ত রকমের মানুষগুলো আমার জীবনে দেখেছি, যারা সাহায্য নেওয়ার পরে ধন্যবাদ জানায়, আবার সাহায্য নেওয়ার পরে বোকা বানায়। সময়ের আগে যা কিছু পাওয়া যায় তার কোনো মূল্য থাকে না, আর সময়ের পরে যা কিছু পাওয়া যায় সেটা তার গুরুত্ব থাকে না। যখন আপনি কথা কম বলবেন আর বেশি শুনবেন, তখন আপনাকে মানুষ পছন্দ করবে। জীবনে আফসোস করা বন্ধ করুন আর নিজেকে এমন তৈরি করুন যাতে যে আপনাকে ছেড়ে দেবে সে আফসোস করে। সময় এবং শব্দ দুটোকে খুবভাবে চিন্তা খরচ করবেন, কারণ এগুলো দ্বিতীয়বার ফিরে আসে না, আর না দ্বিতীয় কোনো সুযোগ দেয়।